জীবন, জীবন কি হয়েছে তোমার? হঠাৎ ডেকে পাঠালে আমি তাড়াতাড়ি সেজে চলে এসেছি।
কিছু না জান, সারপ্রাইজ।
সারপ্রাইজ? এই জন্য ডেকেছো?
তোমার হাতটা দাও।
কেন হাত দিতে হবে কেন? না আমি হাত দিব, আমার লজ্জা লাগে এইসব খুব।
আরে দাও না জান, লজ্জার কি আছে?
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, রাগ করো না, নাও। ও মাই গড, টান মারতেছো কেন? How romantic you. কি সারপ্রাইজ আমাকে বলো।
জান তোমার চোখ বন্ধ করো। আরে
চোখ বন্ধ করতে হবে কেন আমার?
আরে চোখ বন্ধ করো না, তোমার চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ না করবা।
আচ্ছা চোখ বন্ধ করতেছি।
এই তুমি কি দেখতেছো?
না না আমি কিছু দেখতেছি না, আমি কিছু দেখতেছি না, হনেস্ট মি বিলিভ। ওকে এবার দেখি, চোখ খুলবো।
আচ্ছা এবার চোখ খোলো।
তুমি আমার জন্য ডায়মন্ডের ফিয়ারিং আনছো কেন জীবন?
হ্যাঁ জান, তোমার জন্য ডায়মন্ডের রিং আনছি।
আমি ডায়মন্ডের ফিঙ্গারিং চাইছি তোমার কাছে?
জান তুমি রাগ করতেছো কেন?
আমি এটা চাই নাই। তুমি আমাকে ছোট করছো, গরিব ভাবছো আমাকে। আমি কি গরিব? টিকটকের মালিক, ফেসবুকের মালিক, বুর্জ খলিফার মালিককে তুমি এইভাবে ছোট করলা?
জান আমি তোমাকে ছোট করতে চাইনি।
আমি লোভী না, কিন্তু তুমি প্রমাণ করলে আমি লোভী। আমি অন্য গার্লফ্রেন্ডের মতো না, কিন্তু তুমি প্রমাণ করলে এটা। Broken my heart, এই কষ্ট আমি ভুলবো না। চলে যাও আমার জীবন থেকে,
জান প্লিজ জান আমাকে ছেড়ে যেও না জান, জান।
চলে যাও, দূর হয়ে যাও তুমি, যাও বলতেছি, দূর হয়ে যাও।